হ্যালো ফ্রেন্ডস, স্বাগত জানাই আমাদের রান্নার ব্লগে। আজকে রান্না করব শাপলা দিয়ে চিংড়ি মাছ। এখানে শাপলা কেটে ধুয়ে নিয়েছি। এবার রান্না শুরু করি। কড়াই তেল দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে আবারও ভেজে নিব পেঁয়াজটা। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, সামান্য একটু লবণ, যাতে মাছের মধ্যে ঢুকে সেজন্য সামান্য লবণ দিয়ে ভেজে নিচ্ছি। এবারে সামান্য পরিমাণে আদা বাটা, রসুন বাটা দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। এবার পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলাটা কষিয়ে নিচ্ছি। এবারে শাপলাগুলো দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে দিচ্ছি। এবারে ঢেকে দিব। ঢাকনা খুলে আবারও একটু নেড়ে দিচ্ছি। এই রান্নাটায় পানি দিতে হয়নি, কারণ শাপলায় প্রচুর পরিমাণে পানি থাকে। চুলায় দিলে প্রচুর পানি বের হয়ে যায়। দেখুন কতটা পানি বের হয়ে গিয়েছে। আবারও নেড়ে দিচ্ছি ঢাকনা খুলে। পানি শুকিয়ে গেলে নামিয়ে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি।
আবারও ঢেকে দিলাম। দেখুন, পানিটা প্রায় শুকিয়ে এসেছে। পানিটা আরও একটু শুকিয়ে গেলে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল মজাদার শাপলা দিয়ে চিংড়ি মাছ রান্না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সকলকে। দেখা হবে আগামী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন।